আসসালামু আলাইকুম। ইন্ডিয়া বনাম অস্ট্রেলিয়া হাই ভোল্টেজ ম্যাচে ইন্ডিয়ান ক্রিকেট টিম প্রথম ইনিংসে ব্যাটিং করে অস্ট্রেলিয়াকে টার্গেট দিছে 136 রানের 9 উইকেটের বিনিময়ে। ইন্ডিয়ান ক্রিকেট টিম যেখানে হিটম্যান রোহিত শর্মা, কিং কোহলি, কেএল রাহুল, শ্রেয়াস আয়ার, অক্ষর প্যাটেল ওদের মতো প্লেয়ার আছে, সেই টিমটা অস্ট্রেলিয়াকে টার্গেট দিছে মাত্র 136 9 উইকেটের বিনিময়ে। তো দেখেন আজকের ম্যাচে কিন্তু ইন্ডিয়ান ক্রিকেট টিম কিন্তু ফুল 50 ওভার ব্যাটিং করতে পারে নাই, ফুল 50 ওভার কিন্তু ব্যাটিং তারা করে নাই। এখানে বিরাট কোহলি, রোহিত শর্মারা যখন ব্যাটিং শুরু করছে, খেলা শুরু করার পর পরে বৃষ্টি চলে আসছে এবং সেই বৃষ্টি আসার কারণে অনেকটা সময় নষ্ট হয়েছে, প্লেয়ারদের বসে থাকতে হয়েছে। তারপর ম্যাচ রেফারিরা সিদ্ধান্ত নিয়েছে ওভার কমায় দিব। তো এখন ওভার কমায় দিয়া 26 ওভারে নিয়ে আসছে। তো 26 ওভারের বিনিময়ে ইন্ডিয়ান ক্রিকেট টিম 136 রান করছে 9 উইকেটে, ঠিক আছে, 136 রান 9 উইকেটে। এখন দেখেন এখানে কোন প্লেয়ার কত রান করছে দেখেন। প্রথমে হিটম্যান রোহিত শর্মা, যাকে নিয়ে আমাদের প্রচুর প্রত্যাশা ছিল, প্রচুর প্রত্যাশা আছে, সেই হিটম্যান 14 বলে মাত্র 8 রান করে আউট হয়ে গেছে। মানে আমাদেরকে সবাইকে কী করছে, হতাশ করছে। তারপর যার কথা না বললেই নয়, প্রিন্স শুভমান গিল এবং রোহিত শর্মা ওপেনিংয়ে আসছিল। শুভমান গিল 18 বলে মাত্র 10 রান, প্রিন্স শুভমান। তারপর যার কথা কি বলবো ভাই, কিং কোহলি, কিং কোহলি মানে ইন্ডিয়ান ক্রিকেটের আইকন, হ্যাঁ আইকনিক প্লেয়ার, যার দিকে সব সময় ক্রিকেট স্টেডিয়ামের প্রত্যেকটা ক্যামেরার লেন্স যার দিকে থাকে, সেই কিং কোহলি আজকে 0 রান করে সবাইকে হতাশ করছে। 0 রান করছে, আবার 8টা বল মোকাবেলা করছে, 8 বলের মধ্যে সে একটা সিঙ্গেল রান বের করতে পারে নাই। তারপর সে বিগ শট খেলতে গিয়ে ক্যাচ তুলে দিছে ফিল্ডারের কাছে। কিং কোহলি 0। শ্রেয়াস আয়ার 24 বল 11 রান। অক্ষর প্যাটেল দুর্দান্ত, অক্ষর প্যাটেল দুর্দান্ত, 38 বলে 31 রানের অসাধারণ ইনিংস। তারপরে KL Rahul wicket keeper batsman 31 বলে 38 রান, মাথা নষ্ট ইনিংস। ওয়াশিংটন সুন্দর 10 বলে 10। নীতিশ কুমার রেড্ডি 11 বলে 19। লাস্টে যে ফিনিশিংটা দিছে Nitish Kumar Reddy, back to back ছক্কা, লাস্ট ওভারে ব্যাক টু ব্যাক ছক্কা। নীতিশ কুমার রেড্ডি 11 বলে 19 রান। তার চেয়ে বড় কথা সে কিন্তু not out ছিল। এই নীতিশ কুমার রেড্ডিকে আরও আগে ব্যাটিংয়ে পাঠানো উচিত ছিল, আমি 100% দিয়ে বলতে পারি। ব্যাটা আওয়ার পরে খেলাটা পুরো ঘুরাই দিছে, পুরো ঘুরাই দিছে। আসার পরে দুইটা সিক্স মারে দিছে, ব্যাক টু ব্যাক দুইটা সিক্স। নীতিশ কুমারকে একটু আগে ব্যাটিংয়ে পাঠানো উচিত ছিল। তারপরে হর্ষিত রানা 2 বলে 1, একদম বাজে ব্যাটিং করছে। আশাদীপ সিং 0 বলে 0। আশাদীপ সিং আইসা ব্যাটার এত তাড়াহুড়া, মানে ফিল্ডারের হাতে বল, তারপরে ও রান নেওয়ার জন্য দৌড় মারছে। তো আশাদীপ সিং রানের খাতায় খুলতে পারে নাই। তো এই ম্যাচে আমাদেরকে সবচেয়ে বেশি হতাশ করছে হিটম্যান রোহিত শর্মা এবং কিং কোহলি। তারা কিন্তু জ্বলে উঠতে পারে নাই। তারা যদি জ্বলে উঠতো এই রানটা কিন্তু অনেক রান হইতো। তো যাই হোক, এই রানেই আসলে আশা করা যায় ইন্ডিয়ান ক্রিকেট টিম জিতবে, কারণ ইন্ডিয়ান ক্রিকেট টিম কিন্তু এই পর্যন্ত দেখে আসছি মানে তারা ম্যাচ ঘুরাইতে পারে, সিচুয়েশন চেঞ্জ করতে পারে। দেখা যাক ওইরকম কামব্যাক যদি দিতে পারে ইন্ডিয়ান টিম তাহলে জিতবে, আর না যদি দিতে পারে ওইরকম কামব্যাক তাহলে এই ম্যাচের আশা ইন্ডিয়ান ক্রিকেট ফ্যানরা ছেড়ে দেওয়াটাই মনে হয় বেটার। ধন্যবাদ সবাইকে।